সো আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে ভিউজ। তো লাস্ট ভিডিওতে আমি ভিউজ নিয়ে সংক্ষেপে আলোচনা করেছি এবং মোটামুটি আমাদের ভিউজ সম্পর্কে আইডিয়া হয়ে গেছে, যেহেতু আমরা আগের আমরা এই ডকুমেন্টেশন ধরে ধরে ভিডিও বানিয়েছি এবং শিখে ফেলেছি। তো আজকে আমরা শুরু করি, চলুন। প্রথমত আমরা এই ডকুমেন্টেশন ধরে শিখতেছি, তাই আমরা ডকুমেন্টেশনটা ফলো করি। প্রথমে বলতেছে writing views in React or Vue J S. So এটা না, আমরা আগে ইন্ট্রোডাকশনের যেটা পার্টটা আছে সেটা দেখি, একটা রাউট থেকে কীভাবে একটা ভিউসে যায় এবং একটা ভ্যারিয়েবল প্রিন্ট করে, that's it. So প্রথমত আমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবের মধ্যে অ্যাবাউট আস নামে একটা রাউট আছে। সো আমি এটাকে অ্যাবাউট রাখতেছি আপাতত, যেখানে কাজ হচ্ছে অ্যাবাউটে যখন যাবেন তো এখানে হচ্ছে একটা টোকেন রিটার্ন করা আছে। আমি চাচ্ছি এখানে লাইক রিটার্ন ভিউ অ্যাবাউট। তারপর অলরেডি অ্যাবাউট নামে about dot blade dot P H P নামে একটা ফাইল এখানে তৈরি করা আছে। যেহেতু আমার এটা কোনো ফোল্ডারের মধ্যে নেই, তাই আমার ডিরেক্টলি এখানে অ্যাবাউট লিখতে হয়েছে, কারণ ভিউসের মধ্যে কোনো ফোল্ডার আমার এখানে নেই। আমি ডিরেক্ট রুট পাথে, মানে যখন রিটার্ন ভিউ মেথড কল করি তখন সেটা বাই ডিফল্ট এই বেস পাথ, ভিউসের বেস পাথ বা রুট পাথ, ভিউসের রুট পাথ, মানে প্রজেক্টের রুট পাথ না কিন্তু ভিউসের যে রুট পাথ আছে সেখানে এটা অ্যাসাইন করে দেয় বা ফলো করে বা ইন্ডিকেট করে। তো এখানে এখন চাইলে আমি এখানে চাইলে আমি ভ্যালু পাস করতে পারি, লাইক পেজ টাইটেল মানে মানে হচ্ছে অ্যাবাউট আস, এইভাবে পাস করতে পারি। ওকে ফাইন। সো এই পেজ টাইটেলে কী হবে, অ্যাবাউট আস যখন অ্যাবাউট যখন আসবে তখন এখানে পেজ টাইটেলটা এখানে প্রিন্ট হবে। সেটা অলরেডি আমার করা ছিল আগেই, দেখতে পাচ্ছেন আগে আমরা এগুলো নিয়ে কাজ করেছি। ওকে, এভাবে বা চাইলে আপনি এটাকে আরেকভাবে প্রিন্ট করতে পারেন, লাইক ডলার পেজ টাইটেল নামে টাইটেল রেখে তার মধ্যে আমি ভ্যালুটা রাখতেছি। ওকে, আমার লক করার কোনো দরকার নেই। এবং আমি এখানে সেম জিনিসটা আমি কম্প্যাক্টে পাঠাতে পারি, কম্প্যাক্ট কম্প্যাক্ট। সেক্ষেত্রে আমার এই পেজ টাইটেল মানে এখানে যে ভ্যারিয়েবল নামটা থাকবে সেম নামটা আমার এখানে পাস করতে হবে, আদারওয়াইজ কাজ করবে না। ওকে, আমরা উইথ দেখতেছি একটু পরে, সমস্যা নেই। সো আমরা প্রথমটা একটু চেক করি, এটা আপাতত থাক। সো now আমি যখন এখন অ্যাবাউটে যাবো, সো অ্যাবাউটে যখন যাবো ক্লিক করলাম, আচ্ছা আমার অ্যাবাউট এখন অ্যাবাউট আমি অ্যাবাউট আসে উঠে দিয়েছি শর্টকাট লেখার জন্য, ও সরি। সো দেখেন অ্যাবাউট আস পেজটা এখানে লোড হচ্ছে এবং তার টেক্সটটা এখানে শো হচ্ছে, এবং এটা কিন্তু আমার ডাইনামিকলি আসছে, ডাইনামিক ভ্যারিয়েবল, রাইট? সো যে ভ্যারিয়েবল ছিল আমরা ডাইনামিকলি এখানে ভ্যালু পাস করতে পারি, যে কোনো ভ্যালু এখানে চেঞ্জ করলে সেটা ওখানে লোড হবে। আর এভাবে কাজ করি তাহলেও দেখতে পারবো, লাইক আমরা এখানে কম্প্যাক্ট দিয়ে পাস করতে পারি। সো অলরেডি আমার সাজেশন চলে আসছে অলরেডি। তো আমরা কম্প্যাক্ট মেথডের মাধ্যমে পাস করতে পারি। তবে মনে রাখতে হবে এখানে যে নামটা দিবেন ভ্যারিয়েবল সাইন ছাড়া সেম হুবহুটা পাস করতে হবে। এখানেও যদি সেমভাবে রিলোড করি আমার কোনো প্রকার কোনো এরর আসবে না। এখন আরেকটা জিনিস দেখাই, এখানে উইথ উইথ একটা মেথড আছে। সো উইথ এখানে কি করে, প্রথম প্যারামিটারটা আমার নাম এবং পরেরটা হচ্ছে আমার ভ্যালু। সো এটা হচ্ছে আমার ভ্যালু, অ্যাজ সেম অ্যাজ আমার এই ভ্যারিয়েবল নামটা দিতে হবে সাইন টেন সব সহ। এখানে হচ্ছে নাম, যেই নামে আপনি অ্যাক্সেস করতে চান। তো সেম ওয়েতে আমার এখানে লোড হবে, কোনো প্রকার এরর নাই। এখন আমি যদি এখানে দিই লাইক পুরো ভ্যারিয়েবল, সাপোজ নাম দিলাম ভ্যারিয়েবল। এখন আমি এখানে লোড করি, তাহলে দেখবো একটা ভ্যারি ইরর আসছে যে আনডিফাইন্ড ভ্যারিয়েবল পেজ টাইটেল, মানে তুমি যে অ্যাবাউট পেজে পেজ টাইটেল লিখছো সেটা আনডিফাইন্ড, কারণ তুমি এখানে ভ্যালু পাস করছো কার মধ্যে, ভ্যারিয়েবল নামের মধ্যে। সো এখানটায় এখানে এই ভ্যারিয়েবলটি আমার ওখানে অ্যাকচুয়ালি প্রিন্ট করতে হবে, তাহলে আর কোনো ইরর আসবে না। দেখেন চলে আসছে অটোমেটিক, সুন্দরভাবে কাজ করতেছে, রাইট? বাট উইথ এখন খুব বেশি আমরা ইউজ করি না, আমরা নর্মালি কম্প্যাক্ট দিয়েই কাজ শেষ করি। সো উইথটা আগে ইউজ করা হতো খুব বেশি, এখন খুব বেশি ইউজ করা হয় না আমার, তো আমি এভাবেই অভ্যস্ত ইউজ করার জন্য। এটা গেল। দেন ডকুমেন্টেশন যাই, সে বলতেছে আমার এখানে writing views in route and view, views in React and Vue. তো আমরা যখন রিয়েক্ট বা ভিউতে কাজ করবো তখন আমরা কমান্ডের মাধ্যমে তার কম্পোনেন্ট তৈরি করবো, like P H P make view. So এখানে ক্রিয়েটিং এই নামে একটা ভিউ ফাইল তৈরি হবে এখানে। সো সেটা আমরা পরবর্তীতে দেখবো যখন রিয়েক্ট বা ভিউতে কাজ করবো। দেন হচ্ছে আমার নেস্টেড ভিউ ডিরেক্টরি, যেটা আমি আগে ভিডিও বলেছিলাম যে আমার কোনো একটা ফোল্ডার আছে এখানে লাইক ভিউজ, তার ফোল্ডার তৈরি করলাম, যেমন লাইক দিতে পারি স্টুডেন্ট। সো স্টুডেন্ট অলওয়েজ ছোটদের নাম দিবেন এখানে, ছোটদের নাম দেওয়াই বেটার, বেস্ট প্র্যাকটিস। এখানে দিলাম হচ্ছে লাইক স্টুডেন্ট ডিটেলস, হাইফেন দিয়ে ট্রাই করবেন। তো আমি সাজেশন করবো হাইফেন দিয়ে ফাইল নেমটা ই করতে, অনেক আছে আন্ডারস্কোর দেয়, আমি আগে অনেক আগে আন্ডারস্কোর দিয়ে ইউজ করতাম, বাট হাইফেন দেওয়া হচ্ছে best practice. So student hyphen details. তো আপনি এখানে যান, আপনি এখানে আসার পরে এখানে আসলে কোন folder, student folder, student folder, তার মধ্যে কি, তার মধ্যে হচ্ছে স্টুডেন্ট স্টুডেন্ট ডিটেলস, রাইট? তার মানে student dot student details dot blade dot P H P. আমি ক্লিক করলে দেখবো আমার পেজে চলে আসছে। দেন হচ্ছে যেহেতু আমার এখানে একটা ভ্যারিয়েবল পাস করা আছে পেজ টাইটেল নামে, সো আমি এখন যদি এখানে পেজ টাইটেল ভ্যারিয়েবলটা প্রিন্ট করি তাহলে আমার এখানে কাজ করবে। সো আমি রিলোড করলাম, দেখেন অ্যাবাউট আস চলে আসছে। তার মানে আপনার এখানে সুন্দরভাবে কাজ করে, এটা নেস্টেড বলা হয়। ওকে, সিমিলার ওয়েতে পরবর্তী আছে আমাদের creating the first available view. আচ্ছা, এটা অ্যাকচুয়ালি কী করে জাস্ট বুঝিয়ে বুঝিয়ে দিই। ধরেন আপনি এখানে কোনো একটা ভিউ ফাইল রিটার্ন করলেন, সো এই ফ্যাসেসটা আপনার উপরে ইম্পোর্ট করে নিতে হবে। তো import the name space, তো ফ্যাসেস ভিউ। তো অ্যাকচুয়ালি কী করে ও প্রথমত কী করে কাস্টম ফোল্ডারের মধ্যে অ্যাডমিন, যেমন আমার এখানে কী আছে স্টুডেন্ট আছে, তো আমি লিখলাম স্টুডেন্ট, সাপোজ স্টুডেন্ট, ডেটার হবে না যেহেতু আমার এখানে ডেটা নাই, আমার এখানে page title, right? So page title. তো কী করে স্টুডেন্টের মধ্যে দেখেন কি আছে student hyphen details, so student hyphen details, এটা হচ্ছে অনেকটা ফলব্যাকের মতো কাজ করে। কেমন, আর রুটে আছে আমার কি অ্যাবাউট, আমি এটা দিলাম অ্যাবাউট।
ওকে, তো স্টুডেন্ট মান বলেছে, হ্যাঁ। তো অ্যাকচুয়ালি এখানে কি করবে, ও ভিউ ফার্স্ট দেওয়ার কারণে ও প্রথমত এটা খুঁজবে স্টুডেন্ট ফোল্ডারের মধ্যে স্টুডেন্ট হাইফেন ডিটেলস নামে কোনো পেজ আছে কি না। যদি পায় তাহলে সে এটাই আমাকে রেসপন্সে ভিউ করাবে, এবং যদি কোনো কারণে এটা না পায় তাহলে সে about dot blade dot page ফাইলটা সে ভিউ করাবে। এবং আমরা এখানেও সেম অ্যারে পাস করে দিই, like page title, page title page title. তারপরে প্রথমত এখানে স্টুডেন্ট আছে, দেন হচ্ছে আমার ডিটেলস। সাপোজ আমার এখানে স্টুডেন্ট ডিটেলস হবে, তো সেই স্টুডেন্ট ডিটেলসটা পাই নাই, লাইক আমি এখানে দিচ্ছি স্টুডেন্ট ডিটেলস, রাইট। তাহলে এখানে অ্যাবাউটে যাই, দেখেন এখানে কিন্তু অ্যাবাউট আস সে পেয়ে গেছে, তার মানে এই ভ্যালুটাই পাচ্ছে। তো কোনো কারণে এটা চেঞ্জ করে দিলাম, রিলোড করলাম, সে কিন্তু আমার ওই যে অ্যাবাউট পেজটাকে সে কল করতেছে, রাইট। সে আমার অ্যাবাউট পেজটা কল করতেছে এবং অ্যাবাউট পেজে আমার এখানে একটা ব্যাক হোমের বাটন আছে, যার জন্য সেটা ওটা পাচ্ছে আর কি। আর যদি প্রথমটা পেয়ে যায় তাহলে আর ওটা আসবে না, সে প্রথমটা সে রিটার্ন করবে। সো এটা, এবং চাইলে আপনি কন্ডিশন আমার চেক করতে পারেন যে আমার কোন কন্ডিশন হতে পারে যে আমার এই ভিউটা আছে কিনা, থাকলে আমার এখানে কোডগুলো এক্সিকিউশন করো, লাইক কন্ডিশন চেক করতে পারি আমার কন্ট্রোলের মধ্যে যাচ্ছে আমার এই ফাইলটা আছে কিনা। দেন হচ্ছে কি আমার পাসিং ডেটা টু ভিউজ, তার মানে হচ্ছে আমরা হোল অ্যাপ্লিকেশনে, ও আচ্ছা পাসিং ডেটা টু ভিউজ মানে কীভাবে একটা ভিউসের মধ্যে ডেটা পাস করতে পারি। লাইক আমরা অলরেডি দেখেছি কীভাবে ডাটা পাস করা যায়, প্রিন্ট করা যায়, এবং অলরেডি আমরা উইথ কম্প্যাক্ট এগুলো দেখেছি একটু আগে। তো এখানে share data with all views মানে হচ্ছে আমাদের কোনো একটা ডাটা রাখতে পারে যেটা আমার সম্পূর্ণ অ্যাপ্লিকেশন জুড়ে আমার যত ভিউ আছে সব জায়গায় আমার লাগতে পারে, সেক্ষেত্রে আমরা সেটা করতে পারি খুব সহজেই। যেমন আমরা এখানে আমাদের প্রোভাইডার্সের মধ্যে অ্যাপ সার্ভিস প্রোভাইডারের মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে বুট মেথড আছে। এখানে অ্যাকচুয়ালি কী করতে পারি আমরা আমাদের পুরো অ্যাপ্লিকেশনে আমরা ডাটা পাস করতে পারি, আমরা এখানে যা চাই। লাইক এমন হতে পারে আমার একটা টেবিল আছে সেটিংস নামে, তো সেটিংসের মধ্যে আমরা যা আমাদের অ্যাপ্লিকেশন সেটিংগুলো রাখি সেটা আমরা সকল ভিউতে আমরা এখানে শো করাবো। ঠিক সেমভাবে আমরা এখানে সেটা করতে পারি। লাইক ধরেন এমন দিলাম সেটিং নামে একটা ভ্যারিয়েবল দিলাম, দেন তাকে মডেলটা কল করলাম। এটা আপনি হয়তো প্রথম বুঝবেন না, যেহেতু আপনি এখন সাপোজ ধরেন কি বলা যায় আপনি লারাভেল নতুন শিখছেন, সো ফার্স্ট তার মানে আমি এখানে কি করলাম এই সেটিংস টেবিল থেকে যত ডাটা আছে সবগুলো আমি এখানে নিয়ে আসলাম। দেন হচ্ছে আমি আমার যে ভিউ মেথডটা আছে, লাইক শেয়ার মেথডটা আছে, শেয়ার মেথডের মাধ্যমে আমরা কিন্তু সেটাকে কল করতে পারি, লাইক ভিউস এর শেয়ার মেথড। সো এইভাবে পাস করতে পারি। তার মানে হচ্ছে আমার টোটাল অ্যাপ্লিকেশনে এটা আমার ইম্পোর্ট করে নিতে হবে পরে নেমস্পেসটা প্যাসার্স ভিউ। তাহলে অ্যাকচুয়ালি কী হয়, অ্যাকচুয়ালি এখানে আমার যে টোটাল অ্যাপ্লিকেশন জুড়ে এখন এই সেটিংস ভ্যারিয়েবলটা ইউজ করতে পারবো আমরা। লাইক সেটিংয়ের মধ্যে ধরেন ফোন নাম্বার আছে, আমার কোম্পানির ফোন নাম্বার আছে, ইমেল আছে, তাহলে কী করবো জাস্ট এভাবে পাস করবো ব্লেডে সেটিং ফোন। এখন যেই ব্লেডে আপনি এখানে পাস করবেন সেটা অটোমেটিক সে কিন্তু এটা ডাটা রিড করে নিয়ে আসবে, কোনো সমস্যা হবে না। তো এটা এভাবে আপনি পুরো অ্যাপ্লিকেশনে কিন্তু চাইলে ডাটা শেয়ার করতে পারেন, কোনো সমস্যা হওয়ার কথা না। দেন হচ্ছে আসি আমরা লাইক ভিউ কম্পোজার্স। তো এটা কি? তো এটাও লারাভেলের একটা ফিচার, যা দিয়ে যাদের কী করা যায় অ্যাকচুয়ালি নির্দিষ্ট কোনো একটা ভিউ ফাইল থাকতে পারে আপনার অ্যাপ্লিকেশনে। তো আপনি কী করবেন, লোড হওয়ার আগে, মানে যখন লোড হয় নাই, লোড হওয়ার আগে লারাভেল কী করে অটোমেটিকলি কিছু ডেটা ওই ভিউতে পাঠিয়ে দেয়। মানে লোড হয় নাই কিন্তু আপনার লারাভেল কী করে অটোমেটিক ওয়েতে আপনার কিছু ডেটা ওই ফাইলের মধ্যে সে পাঠিয়ে দেয়, পরবর্তীতে আপনি সেই ফাইলটা ইউজ করতে পারেন। তো এটা ছিল মোটামুটি আমাদের আজকের ভিউজ নিয়ে কথাবার্তা। নেক্সট ভিডিও আমরা ব্লেড টেমপ্লেট নিয়ে আলোচনা আলোচনা করেছি, লাইক ব্লেড টেমপ্লেট কি, ব্লেড টেমপ্লেট কীভাবে ভেরিয়েবল প্রিন্ট করা যায়, if condition, else condition, এখানে অনেকগুলো ডিরেক্টিভ আছে, এখানে দেখবেন if statement, এখানে দেখলে বুঝবেন আপনারা। সো এটা কঠিন কিছু না, এটা অলরেডি আলোচনা করা হয়েছে, সো এটা দেখবেন, এটা নিয়ে আর ভিডিও বানাবো না। নেক্সট টাইম বানাবো হচ্ছে গিয়ে লাইক অ্যাসেট বান্ডলিং নিয়ে। So okay, thanks for watching.